আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজকে মাংস রেসিপি দেবো একদম সহজ, মাখামাখি ঝামেলা ছাড়াই। আর আমার ছেলে লুঙ্গি ডান্স করতে গেলে লুঙ্গি খেলে কি হাসি কাকে বলে। এদিকে আমি কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি পেঁয়াজ, পেঁয়াজটা একটু বেশি পরিমাণ, এক মুঠ, আর কাঁচা ঝাল। আর এদিকে আলু আর মাংস কেটে রেখেছি, ওইগুলো ভালো করে ধুয়ে দিয়ে দিয়েছি। একদম মেখে রাখতে হলে 1 ঘন্টা ম্যারিনেট করে রাখতে, তো সব কিছু দিয়ে তারপরে আবার এ করতে হয়। এদিকে আমি লবণ, হলুদ, মিট মশলার গুঁড়ো, ঝালের গুঁড়ো, তারপরে চিকেন মশলার গুঁড়ো, আর আপনারা চাইলে বিরিয়ানির মশলা 10 টাকার প্যাকেট পাওয়া যায়, ওটা দিলে এত সুন্দর লাগে টেস্টটা, কি বলবো, মাশাল্লাহ। আর তারপরে দিয়ে দিলাম আদা রসুন পেস্ট, পেস্টটা দিয়ে ভালো করে কষা। আমি এক্সট্রা কোনো জল দেবো না, এই ওর মুরগির থেকেই যা জল বেরোবে সেই জলেই মাংসটা একদম পুরো কষানো হয়ে যাবে, আলুটা 80%ও সেদ্ধ হয়ে যায়, একদম পারফেক্ট। আর এদিকে আমি চামড়া নিয়েছি, আমার চামড়া খেতে আমাদের বাড়ির সবাই পছন্দ করে। আর মাংস তো আপনাদের কাছে আমি, আর টমেটোও দিয়েছি, টমেটো দেখেন মশলার সাথে সব জন্য। আর কালারটা দেখেন এত সুন্দর কালার, তা কি বলবো, এখন তো এই মাশাল্লাহ মাশাল্লাহ কালারটা। আর ভালোভাবে কষাতে, মাংস যত কষাবেন, মাংস কি যে কোনো সবজি যত কষাবেন তত টেস্ট লাগবে। আর লাল লাল ঝাল ঝাল, এর অল্প তলায় লেগে যাচ্ছে, অল্প সামান্য জল দিয়ে ভালো করে কষাতে হচ্ছে। একদম দেখেন তেল ওপরে দেখেন তেল ভেসে উঠছে, একদম কষানো পুরো আমার কমপ্লিট। আর কষাতে গেলে এক পিস কষানো না তুললেই তো হয় না, তো আমার বেশ চামড়া পছন্দ, তো এক পিস চামড়া তুলে নিলাম। আর এই দিকে একদম কষানো পুরো কমপ্লিট। আর ঝোল দেবেন হাক্কা বানের মতন একদম পুরো ঝোল দিয়ে দেবেন না, অল্প পরিমাণ মাংস, অল্প পরিমাণ পোলট্রির মাংস বিশেষ করে মানে অল্প পরিমাণ ঝোল লাগে। এইদিকে আমি জিরে, মরিচ, এলাচ, রংফুল, দারচিনি বেটে রেখেছি, জলটা ফুটে গেলেই দিয়ে দিয়ে একটু ভালো করে নাড়িয়ে ফুটে লাভিয়ে নেবো। মাশাল্লাহ দেখতে পাচ্ছেন। আর ঝোলটা ঠিক এমনই থাকবে, গামোখো গামোখো, আর পরেই ঠিক টেনে নেয়। তারপরে বাড়িতে বানানো আমার গরম মশলার গুঁড়ো দিয়ে তারপরে দেখেন কালারটা দেখেন এত সুন্দর। খেতে বসবো, খেসের ভিডিওটা তো আমি শুরু করে দিচ্ছি। তো ভিডিওটা যেই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Ayaz Vlogs-এর সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। খোদা হাফেজ, বাই বাই, টাটা। আমার চ্যানেলটা আবার সবাই সাবস্ক্রাইব করবেন। আর অবস্থা খুবই খারাপ, এই দেখেন আমি খাওয়া শুরু করেছি, আমার পছন্দ হচ্ছে পা। তো
সাবস্ক্রাইব করুন, টাটা। গাইস, খালি খেয়াল করতে
محمد نبينا بنوره هدينا.